আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গলার ভয়েস শুনে বুঝতে পারছেন শরীরটা আমার একটু খারাপ আছে, একটু না ভীষণ খারাপ। কালকে সেই জন্য ভিডিও দিতে পারিনি। আমি তো মোটে কথাই বলতে পারছি না, গলায় এত পরিমাণে ব্যথা, তা কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা দেখেন কি কি করি। আজকের রবিবারের ভিডিও এটা। রবিবারের দিন কি কি করেছিলাম সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলেন তাহলে রান্নার দিক যাওয়া যাক। আপনাদের দাদাভাই মাংস নিয়ে এসেছিলো, বাছা কোটা করে ধুয়ে পরিষ্কার করে রান্না চাপিয়ে দিচ্ছি। হাত ঘষা করে মাংসটা রান্না করব। সব মশলা মাখিয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম। মাংস আমার প্রায় রেডি। এবার এতে কষিয়ে কষিয়ে সুন্দর করে এক দুটো আলু কেটে দেব, দিয়ে জল দিয়ে দেব। আজকে মনার কাছে যাব, ওর জন্য মাংস নিয়ে যাব আর biriyani নিয়ে যাব। ও তো গরুর মাংস খেতেই চায় না, সেই জন্য chicken biriyani নিয়ে যাব। একটু আলু ভাজা করে রেখেছি, একটু গরম মশলা দিয়ে দিলাম মাংসই। মাংস কষানো হয়ে গেছে, আলু দিয়ে একটু জল দিয়ে দিলাম। এইভাবে মাংসটা ফুটুক, আমি ততক্ষণে অন্য কাজগুলো সেরে নিই। কাজকাম সব কমপ্লিট করে দেখেন বন্ধুরা, মাংস পুরো রেডি, লাল লাল ঝোল হয়ে গেছে। একটা বাটিতে তুলে নিলাম। এইগুলো নিয়ে যাব আমি, মনা ওর বাপি খাবো। এই ছোট মনা রেডি হয়ে গেছে, বলছে মাম্মি আমার একটা ফটো তোলো। যেই আমি ক্যামেরা অন করেছি সেও লজ্জা লাগছে। তারপরে কিছুক্ষণ পরে আবার বলছে হাই গাইস, সেটা দেখেন একটু। এই যে আমিও রেডি, শরীরটা খুব একটা ভালো না। তারপরে যাই হোক চলে আসলাম মিশনে। মিশনের সামনে ফলের দোকান আছে, সেখান থেকে কিছু ফল নিয়ে নিলাম মনার জন্য। আমার মনা কিন্তু ফল ভালোবাসে না, কিছু কিছু ফল ভালোবাসে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব কী কী ফল নিলাম।
মিশনে চলে আসলাম, এসে এই biriyani ঢেলে দিলাম। দু প্লেট biriyani নিয়ে এসেছি, এক প্লেট ও খাবে আর এক প্লেট আমি আর ওর বাপি খাবো, কারণ আমার শরীরটা ভালো না, আমি কিছু খেতেই পারছি না। আর আমার মনা, ছোটো মনা কিছু খায়ই না, ও তো ভাতই খায় না, ওর ভাত খাওয়াতে গেলে এক দেড় ঘন্টা লাগে। এই যে ফল নিয়ে আসলাম, ড্রাগন ফল নিয়ে এসেছি, সব পেয়ারা নিয়ে এসেছি, সবুজ আপেলটা পাইনি ওখানে। পেয়ারা, ড্রাগন ফল, শসা আর আঙুল, কালো আঙুর নিয়ে এসেছি। আর কিছু খাবার নিয়ে এসেছি, চিপস, দুরকম চিপস নিয়ে এসেছি, কেক আর চানাচুর নিয়ে এসেছি। এই খাবারগুলোকে দিয়ে যাব। আবার বলছে মাম্মি টাকা দিয়ে যাবে। ও কিন্তু প্রচুর ফাস্টফুড খায়। আমি ওকে এত মানা করি যে মনা ফাস্টফুড খেও না, তুমি মোটা হয়ে যাচ্ছ, ফাস্টফুড খেও না, শোনেই না। ও ফাস্টফুডই ভালোবাসে। যাই হোক, খাওয়া দাওয়া করে ওখান থেকে বার হয়ে চলে আসলাম। এবার যাচ্ছি আমার দাদা শ্বশুর বাড়ির দিকে। এটা হচ্ছে কচুয়া। কচুয়া এখানে বাবা ভোলেনাথের মেলা হয়। আমার দাদার ছেলে হয়েছে, সেই জন্য যাব দেখতে। এটা কিন্তু আমার বড় মনাকে জানাইনি, কারণ ও ভীষণ কান্নাকাটি করবে শুনলে, ওর সামনে পরীক্ষা, মিশন থেকে তো ছুটি দেবেই না। যাই হোক, এই যে এই দোকানে আসলাম, দুটো জামা নেব মনার জন্য আর দুটো অয়েল পেপার নিলাম। তা এই দোকানে ঢুকে দেখলাম প্রচুর জামার কালেকশান আছে, খুব সুন্দর সুন্দর। অন্য একদিন এসে দেখবো, আজকে তো হাতে সময় নেই। আর মা গেল ওই দোকান থেকে একটা মাদার হরলিক্স আর কিছু জিনিস নিল। তারপরে আমরা মিষ্টির দোকানে চলে আসলাম, কিছু মিষ্টি, সিঙ্গারা, ফ্রুটি সব নিলাম, নিয়ে আমরা চলে আসলাম। এই যে আমার ছোট আব্বু ঘুমাচ্ছে, ওকে তো বেশি দেখানোই যায় না, বেশি দেখালে জানি না আবার কি সমস্যা হয়। আমি একটা ভিডিওতে আমার মনার প্রচুর ফটো দেখিয়েছিলাম, সেই জন্য সমস্যা হয়েছিল। ওই যে আমার বড় আব্বু খাচ্ছিল, ওটা আমার দাদার বড় ছেলে আর ওটা ছোট ছেলে। আমাদের দুই ভাই বোনের কি কপাল, আমার দাদার দুটো ছেলে, আমার দুটো মেয়ে। যাই হোক, খাওয়া দাওয়া করলাম। কী কী খাওয়া দাওয়া করলাম সেগুলো তো আপনারা দেখতেই পেলেন। সিঙ্গারাটা আপনাদের আর দেখানো হয়নি। বললাম না, কচুয়ায় বাবা ভোলেনাথের মেলা হয়, সেখানে এই যে প্রচুর দোকান বসেছে। আর কি পরিমাণে ভিড় একটু দেখেন, ভীষণ ভীষণ ভিড় এখানে। রাস্তা দিয়ে তো যাওয়াই যাচ্ছে না। দেখেন একটুখানি কি পরিমাণে জাম। সামনে আমার দাদা আর মা আছে, আর আমরা দুজন পিছনে আছি, ভিতর দিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে মা বলল যে রাতের জন্য মাছ নেব, সামনে গিয়ে রেল গেটে ওখানে একটা বাজার হয়, সেখান থেকে কিছু মাছ নেবে, সেই জন্য যাচ্ছি। এই যে এখান থেকে কিছু মাছ নিলাম।
কিছু পোনা মাছ আর তেলাপিয়া মাছ নিলাম, আর পার্শে মাছ নিলাম, কারণ এই পাঙাশ ট্যাংরা হোক আর গাগরা ট্যাংরা এগুলো আমরা খাই না। প্রচুর মাছ এখানে, ইলিশ মাছও ছিল। বাবা, ইলিশ মাছের যা দাম শুনে মাথা ঘুরছিল আমার। এখান থেকে দাদা বলল তাহলে এক কাজ কর, জ্যান্ত মাছ নে। জ্যান্ত মাছই নিয়ে নিলাম। জ্যান্ত মাছ নিয়ে দুটো তেলাপিয়া মাছও নিলাম। মা বললো তাহলে দুটো তেলাপিয়া মাছ নে। আমি আবার তেলাপিয়া মাছ আর পোনা মাছ খাই, আর আপনাদের দাদা ভাই সব মাছই খায়, কিন্তু ওর পার্শে মাছটা বেশি পছন্দ, সেই জন্য পার্শে মাছও নিলাম। মা বলল কিছু ফল নিয়ে নিতে দাদার জন্য, দাদারও শরীরটা খারাপ, দাদারও প্রচুর জ্বর, দাদার জন্য দুটো ফল নিয়ে নিলাম। এই যে বাড়িতে চলে আসলাম। মাছটা পোনা মাছটা ওখান থেকে কেটেই নিয়ে এসেছি, আর পার্শে মাছগুলো তেলাপিয়া মাছগুলো মা বাছছিল, আমাকে বলছিল একটু ধুয়ে দে, আমি ধুয়ে দিচ্ছিলাম, মা কাটছিল। মাছগুলো কাটা ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। কিছুটা মাছ ফ্রিজে রেখে দিয়েছে আর কিছুটা মাছ ঝোল করবে, কারণ আমরা সকালবেলা বাড়ি চলে যাব, সেই জন্য সব মাছ রান্না করে কি করবে আমার মা আর দাদা, দুটো মানুষ কত খাবে। আর আমিও তো মাছ ভীষণ ভালোবাসি না, এক পিসই বেশি মাছ খাই না, আমার দাদাও তাই বেশি মাছ পছন্দই করে না। যাই হোক, আজকে খাওয়া দাওয়াটা করছি। খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।